সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
মিডিয়া থেকে আগত কর্মকর্তাবৃন্দ এবং ব্যবসায়ী নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই যে একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেল, আমার জানা মতে বাংলাদেশে এই ধরনের মর্মান্তিক ঘটনা আমি কখনো শুনি নাই। তা আমাদের তো আসলে আতঙ্কগ্রস্ত আমরা হয়ে গেছি। এখানে আপনারা জানেন, ঢাকার মৌলভীবাজার, চক বাজার, ইমামগঞ্জ, বেগম বাজার, এখানে অনেক শত শত কোটি টাকার এখানে প্রতিদিন ট্রানজ্যাকশন হয়। এখানে যদি এই লেনাদেনার জন্য, চাঁদাবাজির জন্য, স্বার্থের জন্য মানুষকে দিবালোকে মিটফোর্ড হাসপাতালের সামনে জনাকীর্ণ একটা আপনার রোডের মধ্যে দিনে দুপুরে এইভাবে মানুষকে যদি পাথর মেরে মেরে মারতে পারে, তাহলে ওই ওই ধরনের ঘটনা যে আমাদের অত্র এলাকায় ঘটবে না এর তো কোনো নিশ্চয়তা নাই। আমাদের এলাকায় তো ব্যবসায়ী লেনাদেনা আরো অনেক বেশি, এখানে তো অচিরেই এই ধরনের ঘটনা ঘটতে পারে যদি আমরা এটা এখনই সর্ব সক্রিয়ভাবে সবাই যদি সর্বসম্মতিক্রমে একমত হয়ে যদি এদেরকে প্রতিরোধ না করা যায়, প্রতিবাদ না করা যায়, তাহলে তো আমরা নিরাপদ না এবং আমাদের ব্যবসায়ী বাণিজ্য আমাদের কাছে করা সম্ভব হবে না। এই জন্যই আজকে আমরা সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সরকারের কাছে আমরা দাবি জানাতে চাই যে এই জিনিসগুলি যেভাবে হোক আপনারা আপনারা প্রতিবাদ প্রতিকার করবেন, তা নাহলে আমরা আমাদের ব্যবসা বাণিজ্য কিন্তু আমরা করতে পারবো না, করা সম্ভব হবে না। আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, যেখানে সোহাগকে মারা হয়েছে, সোহাগ কে আছে সেটা আমার জানার বিষয় না, কোন দল করে, তার কি ক্যারেক্টার, কি নেচার, সেটা ভিন্ন আলাপ, কিন্তু সে একজন মানুষ। তাকে এইভাবে আপনার প্রকাশ্য দিবালোকে পাথর মেরে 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 ফেলা, এটা তো জঙ্গলেও মনে হয় সম্ভব না। আমরা তো জীব জন্তুকে বোধহয় এইভাবে মারতে শুনি নাই কখনো। তো এই জিনিসটা নিয়ে আমাদের কথা। সেখানে একটা আনসার ক্যাম্প ছিল, আনসারের উপস্থিতিতে এই ঘটনা ঘটছে। আজকে আমি একটা ভিডিওতে দেখলাম যে আর্মিরা ইন্টারোগেশন করতেছেন আনসারদেরকে যে তোমাদের উপস্থিতিতে এটা কেন হইলো, তোমরা কি করলা, তোমাদের কাছে অস্ত্র আছে, তোমাদের কাছে পোশাক পরা তোমরা, এবং তোমাদেরকে ওদেরকে আইনের আওতায় নাকি আনতেছে। আমি ধন্যবাদ জানাই আমাদের সেনাবাহিনীকে, তারা যে পদক্ষেপটা নিচ্ছেন। আর পুলিশের ব্যাপারে যদি আমরা কথা বলি, পুলিশের ব্যাপারে আমাদের আগের থেকে অনেক রকম অভিযোগ আমরা দেখেছি, আপনার বিভিন্ন সময় পুলিশের বর্বরতা আমরা দেখেছি। এখানে যদি আমরা একটু লক্ষ্য করেন, দেখবেন যে মামলাটা কিন্তু তারা সেদিন নেন নাই, একদিন দেরি করছেন। দেরি করার পরে যাদের আপনার যারা বাদী পক্ষ তাদের ভাষ্য হলো মামলার মধ্যে তারা যাদের যাদের নাম দিয়েছিলেন সেটাকে তারা বাদ দিয়ে পুলিশের ইচ্ছা মতো নাম বসাইছে এবং ইচ্ছা মতো নাম বাদ দিছে। তো এটা তো করতে পারে না পুলিশ, করতে পারে কখন তদন্ত হওয়ার পরে তাকে আসামি কে আসামি না সেটা করতে পারেন, কিন্তু তদন্ত না করেই প্রথমেই বাদ দিয়ে দিলেন এফআইআর থেকে। এখানে পুলিশের সংশ্লিষ্টরা কিন্তু আমরা স্পষ্টতাই দেখতে পাই। আরো যদি পর্যবেক্ষণ করেন দেখবেন দুদিন পর্যন্ত কিন্তু এটা নিয়ে কোনো তৎপরতা ছিল না, কোনো মিডিয়াকেও জানানো হয় নাই যেখানে এত বড় একটা হত্যাকাণ্ড যে হয়েছে। আপনার কোনো মিডিয়াতে নিউজ আসে নাই, প্রেস আপনার পত্রিকায় আসে নাই, ইলেকট্রনিক মিডিয়াতেও আসে নাই। যখন সোশ্যাল মিডিয়াতে দুদিন পরে এই জিনিসটা ভাইরাল হইল তখন কিন্তু আপনার এই ধরপাকড় শুরু হইল, তৎপরতা শুরু হইল। তা না হইলে হয়তো দেখা যেত এটা বেয়ারিশ লাশ হিসাবে আপনারা কবর দিয়ে দিতেন, এটাকে আপনারা কেউ আমরা জানতেই পারতাম না। হাজার হাজার লোক যেখানে আপনার চলা চলাচল প্রতিদিন, এখানে এই ধরনের ঘটনা ঘটার পরে যদি জনগণ জানতেই না পারে, কেন পুলিশের কি উচিত ছিল ঊর্ধ্বতন কর্মকর্তাকে জানানো? তো ঊর্ধ্বতন কর্মকর্তাকে আপনার আরো উপরে জানানো উচিত ছিল না? কেউ জানলো না কেন? মিডিয়া জানলো না কেন? এখানে আপনাদের কাছে প্রশ্নটা আমি রাখলাম, আপনারা এটা খুঁজে বের করবেন। যারা মিডিয়ার ভাইরা এখানে কষ্ট করে আসছেন ওনারা আপনারা এটা দেখবেন কেন এই কথাটা, এই ঘটনাটা ঘটলো। আমরা সবাই ঐক্যবদ্ধ হই, আমাদের নিজেদের ডিফেন্স নিজেরা করার চেষ্টা করি। এবং আমি সমিতির সভাপতিকে আহ্বান জানাবো যে আমাদের অন্তত অন্ত অঞ্চলে আমরা যাতে একটা বাহিনী, আমাদের নিজস্ব বাহিনী গড়ে তুলি, যাতে করে তাদের হাতে আপনার হকি স্টিক বা লাঠি প্রত্যেকটা দোকান দোকানে আমরা এগুলি সংরক্ষণ করব, যাতে আমরা এগুলি প্রতিহত করতে পারি। কারণ পুলিশ যে আসবে এটার আমাদের এখন আর আমরা সেভাবে ভরসা পাচ্ছি না। আর একটা জিনিস মনে রাখবেন, আল্লাহ বলছে যে আপনার যে জাতি তার নিজের ভাগ্যের পরিবর্তনের চেষ্টা করে না, সে ভাগ সেই জাতির ভাগ্য কিন্তু আল্লাহ পরিবর্তন করে না। ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। যে জাতি নিজের ভাগ্যের পরিবর্তনের চেষ্টা করবেন না, আমি তার ভাগ্যের পরিবর্তন করব না। তাই আসেন আমরা সকলে মিলে আমাদের ভাগ্যের পরিবর্তনের চেষ্টা করি। এইসব সন্ত্রাসী, চাঁদাবাজ, খুনি, হত্যাকারী এরা যদি কখনো আসে আপনারা সাথে সাথে এদেরকে ধরবেন। আমরা সবাই ব্যবসায়ী সকল ঐক্যবদ্ধভাবে তাদেরকে আপনার শায়েস্তা করবো ইনশাআল্লাহ।